সচিবালয় আন্দোলনের ফলে এক is to চার অনুপাতে পাশ হলো নবম পে স্কেল। কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার টাকা নির্ধারণ। অর্থ উপদেষ্টা এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য ঘোষণা দিয়েছেন। ইতিমধ্যে সচিবালয় আন্দোলনের ফলে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য উভয় এক is to চার অনুপাতে নবম পে স্কেল কার্যকরের নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। আন্দোলনের ফলস্বরূপ অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য এক is to চার অনুপাত নির্ধারণ ঘোষণা করা হলো। এগারো থেকে বিশতম সকল গ্রেডের কর্মচারীদের জন্য বেতন বৃদ্ধির পাশাপাশি বাড়ি ভাড়া বৃদ্ধি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়াও সচিবালয়ের কর্মচারীদের জন্য সচিবালয় ভাতা প্রদানের উদ্দেশ্যে নতুন গেজেট প্রকাশ করেছে কর্তৃপক্ষ। সংশ্লিষ্টরা জানায়, সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে বিভিন্ন সময় আন্দোলন করার পর অবশেষে তাদের সকল দাবি পূরণ করা হলো। এছাড়াও গতকাল ইতিমধ্যে সচিবালয়ে আন্দোলনরত অবস্থায় কয়েকজন ঊর্ধ্বতন নেতাকে আটক করেছে পুলিশ। এর ফলে সরকারি চাকরিজীবীদের মাঝে ক্ষোভ সৃষ্টি হয়, যার ফলশ্রুতিতে সময় বিলম্ব না করে দ্রুত নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করলেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। পে কমিশনের চেয়ারম্যান ও অন্যান্য সদস্যদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা। একই সঙ্গে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন ধরনের ভাতা বৃদ্ধির লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছে পে কমিশন। বিশেষ করে দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে বন্ধ হয়ে যাওয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধারের নতুন সুবিধা বাস্তবায়ন করবেন বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে পে কমিশন। কর্মচারী ফোরামের বিভিন্ন সংগঠনের নেতারা জানিয়েছেন যে সরকারি চাকরিজীবীরা যেভাবে তাদের দাবিগুলো জানিয়েছেন ঠিক একই পদ্ধতি অনুসরণ করে সকল দাবি বাস্তবায়ন করা হবে। তবে এই বিষয়টি একটু জটিলতা থাকার কারণে সময় বিলম্ব হচ্ছে। আমরা আশাবাদী আগামী তিরিশ ডিসেম্বরের মধ্যে নতুন একটি গেজেট প্রকাশ করার মাধ্যমে নবম পে স্কেলের বাস্তবিক রূপরেখা তৈরি করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। গতকাল বাংলাদেশ সচিবালয়ের বিভিন্ন কর্মচারী ফোরামের সংগঠনের নেতারা আন্দোলন করেন। এই আন্দোলনকে ঘিরে নবম পে স্কেল বাস্তবায়ন এবং সচিবালয়ের কর্মচারীদের সচিবালয় ভাতা কার্যকরের নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক আছেন সচিবালয় ফোরামের সভাপতি সহ কয়েকজন নেতা। তবে নবম পে স্কেল কার্যকরের জিও জারির নতুন রূপরেখা বাস্তবায়নের পথে হাঁটছে অন্তর্বর্তীকালীন সরকার। যেহেতু প্রধান উপদেষ্টা নিজেই নবম পে স্কেল বাস্তবায়নের ঘোষণা দিয়েছে, তাই দ্রুত তা বাস্তবায়নের জন্য একটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। আজ সকাল দশটায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে সরকারি চাকরিজীবীদের দাবি দাওয়াগুলো নিয়ে বিশদ আলোচনা করেন পে কমিশন সহ অর্থ উপদেষ্টা।
আলোচনায় উঠে এসেছে যে কিভাবে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করলে তাদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন। সেই দিকগুলো পর্যালোচনা করে কর্মচারীদের জন্য সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকায় নির্ধারণ করা হয়। যারা কর্মচারী আছেন তারা সর্বনিম্ন মূল বেসিক পাবেন তিরিশ হাজার টাকা। যেহেতু গ্রেড সংখ্যা কমানোর জন্য পে কমিশনের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে, তাই ধারণা করা হচ্ছে সর্বশেষ নতুন যে গেজেট বাস্তবায়ন হতে যাচ্ছে সেখানে বেতন সর্বনিম্ন তিরিশ হাজার টাকা বর্ধিত থাকবে। এতে করে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের বৈষম্য চিরতরে দূর হবে। এছাড়াও কর্মচারীদের দীর্ঘদিনের হতাশা মুক্তি পাবে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করা হলে দেশের অর্থনৈতিক শক্তি ফিরিয়ে আনা সম্ভব। তাই নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন সুবিধা তৈরি হবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। আজকের বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার পাশাপাশি বাসা ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির নতুন উদ্যোগ নেওয়া হয়। কর্মচারী ফোরামের বিভিন্ন সংগঠনের নেতারা এই দাবি জানানোর পর পে কমিশন থেকে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন সর্বনিম্ন তিরিশ হাজার টাকা বৃদ্ধি করবে বলে নিশ্চয়তা দিয়েছে। একই সঙ্গে বাসা ভাড়া মূল বেসিকের পঁয়ষট্টি পার্সেন্ট বৃদ্ধির নতুন রূপরেখা টেনেছে কর্তৃপক্ষ। এছাড়াও থাকছে চিকিৎসা ভাতা বৃদ্ধির জোরালো সংস্কার। মোট কথা, নবম পে স্কেল মানেই সংস্কার। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কারের দায়িত্ব হাতে নিয়েছে, তাই নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে তার সংস্কারের নতুন রূপ দেবে। দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেল সরাসরি বাতিল করার মাধ্যমে নবম পে স্কেল বাস্তবায়ন হওয়াকে সংস্কার বলে অভিহিত করেছেন সংশ্লিষ্টরা। কর্মচারীরা দীর্ঘদিন এই বিষয়গুলো নিয়ে হতাশাজনক পরিস্থিতিতে থাকলেও বেতন ও ভাতা বৃদ্ধির জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। তবে আজকের বৈঠকে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধি ও আন্দোলন সমাপ্তির নতুন সিদ্ধান্তে উপনীত হয়েছে পে কমিশন। কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সহ অর্থ উপদেষ্টা মিলে প্রেস ব্রিফিং করেন যে আমরা ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করব। এছাড়াও গেজেট প্রকাশ করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির দাবি বাস্তবায়ন এই মাস থেকেই কার্যকর হবে বলে সতর্ক করেছেন সংশ্লিষ্ট মহল। তাই সকল ধরনের আন্দোলন এবং মহাসমাবেশ থেকে দূরে থাকার নির্দেশ দেয় অর্থ উপদেষ্টা। যেহেতু বর্তমান নির্বাচনী পরিস্থিতি তৈরি হয়েছে, তাই সচিবালয় সহ সকল জায়গায় সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।